আগামীকাল সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস, যা প্রতি বছর বাংলাদেশে পালিত হয়। এই দিনটি বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ঘটনার সাক্ষী। ঐতিহাসিক প্রেক্ষাপট, উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট শেখ মুজিবুর রহমান হত্যাকাণ্ডের পরে বাংলাদেশে তীব্র রাজনৈতিক অস্থিরতার সৃষ্টি হয়। তেসরা নভেম্বর উনিশশো পঁচাত্তর জাতীয় চার নেতাকে হত্যা করা হয় ঢাকা কেন্দ্রীয় কারাগারে এবং এই একই দিনে ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ একটি সেনা অভ্যুত্থান ঘটিয়ে তৎকালীন রাষ্ট্রপতি খন্দকার মোশতাক আহমেদকে অপসারণ করে এবং তৎকালীন সেনাপ্রধান মেজর জেনারেল জিয়াউর রহমানকে গৃহবন্দী করেন এবং খালেদ মোশাররফ তিনি নিজেকেই তখন বাংলাদেশের সেনাপ্রধান হিসেবে ঘোষণা করেছিলেন। এই ঘটনা ঘটার পরে সারা বাংলাদেশের সকল সেনাবাহিনীর মধ্যে অসন্তোষ ছড়িয়ে পড়ে এবং পরবর্তী সময়ে সৈনিক এবং জনগণের মধ্যে এক ধরনের সংহতি গড়ে উঠতে থাকে, যার মধ্য দিয়ে সাতই নভেম্বর সিপাহী জনতার বিপ্লব ঘটে। তখন সিপাহী জনতা জেনারেল জিয়াউর রহমানকে ওই বন্দিশালা থেকে মুক্ত করে রাজপথে নিয়ে এসেছিল এবং ওই দিনেই মেজর জেনারেল জিয়াউর রহমান ক্ষমতার কেন্দ্রবিন্দুতে আসে। এই বিপ্লবের মধ্য দিয়ে একটি অঙ্গরাজ্যের হাত থেকে রেহাই পেয়েছিল বাংলাদেশ এবং আমরা পেয়েছিলাম পূর্ণ স্বাধীনতা এবং সার্বভৌমত্ব।